আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা রাখি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত ব্লগে তো দেখানো হয়েছিল যে আমি আমার মামার বাড়ি থেকে আমার মামাতো বোনের বাসায় আসছি। তো আমরা কিন্তু আপুর বাসায় যাওয়ার পর পরই চলে আসলাম সবাই মিলে গোসল দিতে। তো আমি, আমার ছোট ভাই, তারপর আমার হাজব্যান্ড, আমরা সবাই আসছি আপুর বাসায় সবাই আর কি।
এটা হলো মেঘনা নদী, মানে খুব সুন্দর একটা ভিউ, খুব ভালো লাগতেছিল আসলে। সবাই মিলে গোসলে আসছি, আমার আপা, তারপর আম্মা, আমার হাজব্যান্ড, আমার ভাই, তারপর আমার আপুর যাও আসছে। তো সবাই গোসল দিচ্ছে, আমি এখন গোসল দেই নাই, তো যাই নামি। এখন যাচ্ছি সবাইকে ভিডিও করার জন্য। ভিডিও ম্যান ব্যথা পাবি। আল্লাহ গো আল্লাহ, তুমি কই গেছি না?
তো মাঝখানে একটু অরিজিনাল ভয়েসও রাখলাম। তো বাতাসের অনেক আওয়াজ ছিল আর প্রচুর বাতাস ছিল, খুব ভালোই লাগতেছিল। আর মেঘনা নদীতে গোসল দেওয়া, আমার কাছে বরাবরই নদীতে বা পুকুরে গোসল দিতে ভালো লাগে। আমার কাছে ভালো লাগে শহরের বন্ধ জীবন থেকে, মানে গ্রামের খোলামেলা পরিবেশে ভালো লাগে। তো যারা গ্রামে থাকে তারা তো সবসময় মানে ওয়েদারটা উপভোগ করে, আর আমরা যেহেতু শহর থেকে আসি অনেকদিন পর পর, এই জন্যে আরও খুব বেশি ভালো লাগে। আর আমরা অনেক মজা করছি নদীতে নেমে। তো আমি ব্লগের জন্য ভিডিও করব নাকি আমি মানে এনজয় করব আমি সেটাই বুঝতে পারতেছিলাম না। তারপর একটু একটু করে যতটুকু পারছি রাখছি আর কি। তো যাই হোক, অনেকক্ষণ কিন্তু আমরা গোসল দিছি সবাই মিলে। আর গোসল দিয়ে এখন চলে আসলাম বাসায়। তো আপা এখানে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ফেলছে। এখানে আপু গরুর মাংস রান্না করছিল, তারপর এখানে এটা মনে হয় চাল কুমড়ার তরকারি রান্না করছিল। তারপর আর হ্যাঁ, আজকে কিন্তু মাংসের তরকারিটা আমার দুলাভাই রান্না করছে, আমার দুলাভাইয়ের হাতে। আমি বললাম না, আমার দুলাভাই আমাদেরকে অনেক আদর মানে আদর করে ভালোবাসে। তো দুলাভাইয়ের হাতে তরকারিটা রান্না করছিল, মাংসের তরকারিটা। আর এখানে ছিল নেহারি, মানে হাড্ডি আর কি। আপা এখানে নেহারিটা রান্না করে নাই, মানে মশলা দিয়ে সব কিছু দিয়ে এটা মানে রান্না করছে আর কি। তো আমার আম্মা নর্মালি নেহারি রান্না করে, মানে মশলা সব কিছু একবারে অল্প দিয়ে।
তারপর ছিল টমেটো তরকারি, তারপর পোলাও, সালাদ এগুলাই। তো আপা আবার মানে মানে নদীর মাছ আর কি, ট্যাংরা মাছ, তারপর পাবেয়া মাছ, এগুলা মানে রাখছিল আমার আম্মার হাতে রান্না করার জন্য। তো আম্মারা রান্না করে নাই। তো আমরা আসছি, আসার পর যে মানে গোসল দিলাম। আর গোসল যখন দিছিলাম তখন বৃষ্টি আসছিল, মানে সব কিছু মিলিয়ে গোসলের সময়টা খুবই ভালো লাগছে। আর এই জন্য রান্না করা হয় নাই। আমার বলতেছিল যে এগুলো দিয়ে হয়ে যাবে।
আর আমরা সবাই এখন খেতে বসে যাব। তো দুলাভাইকে বলতেছিলাম আমাদের সাথেই বসার জন্য। তো সবসময় আমরা আপার বাসায় আসলে দুলাভাই মানে থাকে না, মানে দুলাভাই আমার বড় দুলাভাই আর কি, মানে স্টিলের নৌকা, অনেক বড় নৌকাগুলো আছে ওগুলা চালায় আর কি। তো এই জন্যে যারা নৌকা চালায় তারা কিন্তু সবসময় বাড়িতে থাকতে পারে না। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল যে দুলাভাইকে আমরা পাইছি তো এই ঈদে এসে। তো যাই হোক, আর এখানে ও হাঁটি খাচ্ছিল, তো এই ভিডিওটা আমি করি নাই, আমার মামাতো ভাই করছে আর কি। আমার ভাই বলতেছিল যে দুলাভাই আপনি হাড্ডিটা খান, আপনাকে ভিডিও করি, আপনাকে আমি ভাইরাল করে দিব। তো যাই হোক, আমরা সবাই খাচ্ছিলাম আর এনজয় করতেছিলাম। আর ভিডিও করতেছে দেখে ও আরও ঢং ঢং করতেছিল। আর খাওয়ার পর আপু আমাদেরকে এখানে স্প্রিট দিল, কিন্তু দুঃখের বিষয় আমার কাছে স্প্রিট ভালো লাগে না। আর আপা মানে আমরা আসার আগে অনেকগুলো স্প্রিট এনে রাখছে, আরও আছে নর্মালে। তো এখন আমরা স্পিডগুলা মানে ওরা খাবে, আমি খাইতে পারবো না।
শীতল বাতাসে দেখেছে তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজ রাতে। শীতল বাতাসে দেখেছে তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজ রাতে।
আর খাওয়া দাওয়ার পর বিকেলবেলা শীতল বাতাসে একটু ঘুরে আসলাম। তো এই তো এখন মানে বিকালবেলা একটু ঘুরে তো এখন চলে আসলাম বাসায়। তো সন্ধ্যা অলরেডি হয়ে গেছে। আর আমার নাতনিকে এখন কোল নিয়ে একটু আদর করতেছিলাম। আর আমি মানে বাচ্চা হোক বা বড় হোক যেই হোক না কেন তাকে আদর করে গালে ধরে মানে গালে ধরে আদর করতে আর মানে থুতনিতে ধরে আদর করতে আমার কাছে ভালো লাগে। তো এখন বাবুকে নিয়ে একটু খেলতেছিলাম আর কি। তো এই তো আর এখন বাবুকে নিয়ে একটু খেলাধুলার পর এখন বাবুর মা আমার হাতে মেহেদি দিয়ে দিবে আর কি, আমার বাগনি। ঈদের সময় তো মেহেদি দেওয়া হয় নাই, কিন্তু ঈদের পর বেড়াইতে এসে তো একবার এক হাতে তো দেওয়া হয়েছিল আমার বোনের হাতে, আর এখন দেওয়া হচ্ছে আমার বাগনির হাতে। এখন দুই হাতে আমার মেহেদি রাঙা হাত থাকবে। মেহেদি যেদিন দেয় বা মেহেদি দেওয়ার দুই তিন দিন সুন্দরী লাগে, কিন্তু যখন কয়েকদিন পর হাত থেকে একটু একটু উঠে যায় তখন হাতটা এমন একটা বিশ্রী হয়, তখন কিন্তু হাতটা <laughs> একটু ভালো লাগে না। কিন্তু আমরা মেয়ে মানুষ, মেহেদি তো দিতে ভালোবাসি, আর মেহেদি তো দিতে হবেই, তাই না? আর এখন আমার ভাগ্নি হাতে মেহেদিটা দিয়ে দিচ্ছিল।
আর মানে মানে ডান হাতে কিন্তু বাম হাতে মেহেদিটা দেওয়া যায়, কিন্তু নিজের হাতে মানে বাম হাত দিয়ে ডান হাতে দেওয়া যায় না। আর অনেকদিন পর আমার ডান হাতে মেহেদি দিলাম, তো বাগনি দিয়ে দিল আর কি। আর মেহেদিটা দেওয়ার পর আমি রান্না করে এসে দেখি আমার ছোটো ভাই চা বানাচ্ছিল। তো কোথায় বেড়াতে গেলেও আমার ভাইয়ের মানে কপালে পড়ে চা বানানোর দায়িত্ব। আর আমার বা ছোটো ভাইয়ের হাতে রং চা, দুধ চা দুটো চাই মজা হয়। তো এখানে আপা বলতেছিল যে গায়ের দুধ দিয়ে চা বানানোর জন্য, কিন্তু আমরা বলছিলাম না, আজকে যেহেতু মানে নদীতে গোসল দেওয়া হয়েছে তো রং চাটা খাইলে মানে ঠান্ডা মানে ঠান্ডাটা হবে না। আর আমরা খুব ভয় পাচ্ছিলাম যে আবার ঠান্ডা বা জ্বর হয় কিনা। আর এদিকে আমার মেহেদিটা দেওয়া হয়ে গেছে। তো আমার দুলাভাইকে বলতেছিলাম যে দুলাভাই দেখেন তো মেহেদিটা কেমন হয়েছে। আর মেহেদিটা শুকিয়ে গেছে, এখন আমার মামাতো ভাই মেহেদিটা তুলে দিচ্ছে। তো নানা বাড়িতে বা মামা বাড়িতে আসলে তো আমার ভাইটা মানে মেহেদি দেওয়ার পর সবসময় এভাবে তুলে দেই, এটা আমার কাছে ভালোই লাগে। আমরা যখন মেজো মামার বাসা থেকে আমার আপার বাসায় আসি তখন আমাদের সাথে করে আমার এই ছোটো ভাইটাকে নিয়ে আসছিলাম যে আমাদের সাথে আপুর বাসায় বেরিয়ে যাক। আর আপার বাসায় আসার পর আমার এই ভাই ক্যামেরাম্যান, তো প্রায় সময়ই মানে ভিডিও করে দিচ্ছে, বলতেছে আপা আমি ক্যামেরাম্যান। আর এই তো এখন চলে আসলাম একেবারে রাত্রে। তো আপা এখানে ট্যাংরা মাছ, তারপর এটা মনে হয় বাইলারা মাছ বলে, মাছগুলো অনেক বড় ছিল, নদীর মাছ, তারপর ছিল মাংস। তো আমরা এখন এগুলা দিয়ে খাবো। আর নদীর মাছগুলো এত মজা ছিল, অনেকদিন পর এরকম নদীর মাছ খাচ্ছি। আর এখন আমরা রাতের খাবারটা খেয়ে নিব। আমি কিন্তু ডায়েট করি, বাড়িতে থাকলে কখনোই রাত্রেবেলা ভাত খাইতাম না, কিন্তু বেড়াতে আসলে কি আর করার বলেন তো। গ্রাম অঞ্চলে সকালে, দুপুরে, রাত্রে মানে তিন বেলায় ভাত খাওয়া হয়, আর যেখানে যে নিয়ম। আর আমি যদি বলি যে খাবো না তাহলে সবাই বকাবকি শুরু করে, তো এখন খাইতে হচ্ছে। তো বাড়িতে গিয়ে আবার ডায়েট শুরু হবে আর কি। আর খাওয়া দাওয়ার পর এখন আপা আমাদেরকে গরম গরম দুধ দিয়ে দিল, আমরা এখন গরম গরম দুধ খাবো। আর আপার বাসার সারাটা দিন সারাটা টাইমে খুবই ভালো কাটছে আর খুবই এনজয় করছি আমরা। আপার বাসায় আসলে সবসময় অনেক মজা হয়। আর এই তো এখন আমিও দুধটা খেয়ে নিব। আর আমার দুধে অনেক সর ছিল, আমার কাছে দুধের সরটা খুব ভালো লাগে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে আর ভিডিওটা বড় করবো না, ঠিক আছে? আল্লাহ হাফিজ।